একত্রিত হয়ে আহলে সুন্নাত একত্রিত হয় এবং সর্বত্র মুসলমানরা একত্রিত হয়, এরা এই দেশে এক মিনিট থাকতে পারবে না। আমরা জঙ্গিবাদী নই, আমরা স্বাধীনভাবে অত্যন্ত বিনয়ের সাথে আবার অনুরোধ করছি, সরকার নিয়ন্ত্রণ করুন। আহলে সুন্নাত কোনো জঙ্গিবাদী সংগঠন নয়, আহলে সুন্নাত রাসূল পাকের সুন্নাত অনুযায়ী চলে। এই জন্য নসব একটা বাজা ভাঙলে 10টা পাটকেল তারা খাইবে। আমরা তা করে নাই যে সরকার তা অ্যাকশন নেবে। এবং আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি। যেদিন গাজীপুরের ফসিউদ্দিন রহমান মাজার ভাঙা হলো, আসরের সময় ব্রিগেডিয়ার জেনারেল সত্তার সাহেব ওখানে ছিলেন কাছে, উনি টেলিফোন করলেন, তাড়াতাড়ি অর্ডিন্যান্স জারি করেন, গৃহযুদ্ধ লেগে যাবে। তারপর একটা নোটিশ দিয়েছে, নোটিশের পরে মাজার ভাঙে কি করে? নোটিশ কি করে মাজার ভাঙে? আমি বলবো ডিসি মহোদয়রা, ইউএনও মহোদয়রা, প্রশাসন যারা যেখানে আছেন, এসপি, আইজি, সবার অনুরোধ করবো, একটি মাজারের একটি ইট না ধরে এই ব্যবস্থা আপনারা করবেন। যেগুলি ভাঙছে সেগুলি তৈরির ব্যবস্থা করেন। আর আল্লাহর ওলিদেরকে যারা আজকে কটাক্ষ করছে, খাজা বাবা ভুয়া, এই কথাটা কোনো মুসলমান বলতে পারবে না। কিন্তু এই কথাটি যার মুখ দিয়ে হয় তাকে তওবা করতে হবে, জাতির সঙ্গে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমরা আল্লাহর ওলিদের শান মান রক্ষায় জীবন দিতে প্রস্তুত আছি কিনা? জীবন দিতে প্রস্তুত আছি? আল্লাহর ওলিদেরকে রক্ষা করে আমাদের ইমানকে রক্ষা করা, মাজারগুলো রক্ষা করা, আমাদের ইমানকে রক্ষা করা। মাজারে গিয়ে মানুষ কোনো পূজা করে না, জিয়ারত করে, আল্লাহর ওসিলা করে।
এই মাইক, এই মাইকগুলো নিচে নামাই দেবেন, মাইক দেখান নাকি ওনার ফেস দেখা যায়?
আমরা যেন কোনো অবস্থাতেই এদেরকে ছাড় না দেই।
মাইকগুলো বলেন নিচে নামাইতে।
আমরা প্রস্তুতি নেব, সরকার আশা করি অ্যাকশন নেবে, অ্যাকশন না নিলে জনগণ তার অ্যাকশন নেবে ইনশাআল্লাহ। আসসালাম।
ধন্যবাদ আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডিয়াম সদস্য সাহেবকে। সম্মানিত এবং শ্রদ্ধেয় সুফি জনতা এবং উপস্থিত মিডিয়া প্রিন্টের ভাইরা, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য।
মাইকটা বসে বসে ধরে রাখেন।
আজকে নৈতিকতার জায়গা থেকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি এবং মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীতভাবে হাত জোর করে আমরা বারবার বলছি, এই দরবার মাজার ভাঙচুরগুলোর বিরুদ্ধে
ভাই চাপেন তো, এখানে ঝামেলা করেন না। এটা বারবার ভাই, বারবার ওদিকে যাচ্ছেন কেন আপনি? বারবার ওদিকে যাচ্ছেন কেন?
দরকার আছে
আপনারা অ্যাকশন নেন, আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করেন।
দরকার থাকলে মুখে বলেন, এখানে লাইভ চলতেছে, মুখে বলেন।
আমরা যেহেতু শান্তিতে বিশ্বাসী,
বুঝি না
গা টাচ করেন কেন?
আমরা কোনো সহিংসতা বিশ্বাস করি না।
গা টাচ করেন কেন?
এমত অবস্থায় আপনাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন
কি কাজ করবে কেমনে?
বলতেছে টাচ করেন কেন? টাচ করেন কেন?
টাচ টাচ করে বলছি যে ভাই বারবার
বুঝলাম না।
তো ওই
যাচ্ছেন কেন?
আবার ধরছেন কেন?
জায়গায় না গেলে তো হবে না সমাধানটা, ওই জায়গায় গিয়ে তোমাকে দিতে
আবার ধরছেন কেন?
ওখানে গিয়ে তো বলতে পারে।
হবে।
আমি বুঝলাম না কি বলে
কি অবস্থা আপনার?
সম্মানিত এবং
দেখতেছেন না কথা বলতেছে।
কোন অবস্থা জানতে চান? আমি তো এই জন্য বলছি আর যায় না বলছি, এটাই তো বলছি
হয়েছে ভাই, আপনি করেন না বলছি
মিডিয়া ভাইরা,
নাকি?
কি গা টাচ করে কি?
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের প্রথম থেকে এই দরবার মাজার ভাঙচুরের বিরুদ্ধে যাওয়ার বলিষ্ঠ ভূমিকা আমাদের সেই মুফতি আসাদুজ্জামান তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
নারায়ে খাজা! সবাই হাত তুলে নারায়ে খাজা! হক মাইন! ইয়া মাইন, হক মাইন! হক মাইন! হক মাইন! খাজা বাবার দুশমনেরা, গরিবের আমাদের দুশমনেরা, আজমির শরীফের দুশমনেরা, বুখারী শরীফের 6502 নম্বর হাদিসে রাসূল আরবি ইরশাদ করেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহর আউলিয়াদের সাথে যারা দুশমনি করে, তারা আল্লাহর সাথে দুশমনি করে। আর যারা আল্লাহর সাথে দুশমনি করে, তারা আমার নবীর সাথে দুশমনি করে। অতএব যারা আল্লাহর দুশমন, তারা আমার নবীর দুশমন। যারা নবীর দুশমন, তারা মানব জাতির দুশমন। তো মুস্তাকুন নবী কাসেমি, তুমি শুধু ওলির দ্রোহী নয়, বরং তুমি খোদাদ্রোহী। আর যারা খোদার দুশমন, তারা নবীর দুশমন। মুস্তাকুন নবী কাসেমিকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, 24 ঘন্টা আলটিমেটাম দিলাম, এর ভিতরে যদি ক্ষমা না চাও, তওবা যদি না করো, প্রতিটা দরবার খানকা মাজার থেকে সারা বাংলার জমিনকে অচল করে দেওয়া হবে। ভাইরা আমার, এদেশে ইসলাম কচুরির পানার ন্যায় ভেসে আসে নাই। এদেশে ইসলাম এসেছে আউলিয়ায়ে কেরামের কদমের মাধ্যমে। এই যে এসেছিল রাজা লক্ষণ সেন, রাজা বল্লাল সেন, রাজা বিজয় সেন, রাজা গোবিন্দ, রাজা পৃথ্বীরাজ, তারা এদেশের ভিতরে রাজত্ব করত। আজকে আপনারা যে টুপি মাথায় দেন, নামাজ পড়েন, আজান দেন, এটা কার কারণে দিতেছেন? আমার আকায়ে রাসূল, বান্দায়ে নওয়াজ, হুজুর খাজায়ে খাজেগান, খাজায়ে হিন্দে সুলতান, এতিমোঁ কা মাওলা, গরিবোঁ কা ওলি, খাজা হিন্দে সুলতান, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি আহলে বেহেশত রহমাতুল্লাহ এর কারণে আজকে আমরা উপমহাদেশের ভিতরে মাইক দিয়ে আজান দিতে পারতেছি। কি বলে? আজকে যে গরুর গোস্ত খাইতেছেন মোস্তাকুন নবী মাহফিলে গিয়ে গিয়ে, এটা তো আমার খাজা বাবার অবদান, এটা তো আমার শাহজালাল বাবার অবদান, এটা তো শাহপরান বাবার অবদান। তা না হলে গরুর গোস্ত তোমার কপালে জুটতো না। ভাইরা আমার, দায়িত্বহীন কণ্ঠে আমি বলে দিতে চাই, খাজা গরিবে নওয়াজ শুধু মুসলমানের সম্পদ নয়, খাজা গরিবে নওয়াজ হিন্দু ভাইদের সম্পদ, খাজা গরিবে নওয়াজ বৌদ্ধ ভাইদের সম্পদ, খাজা গরিবে নওয়াজ খ্রিস্টান ভাইদের সম্পদ, খাজা গরিবে নওয়াজ শিখ ভাইদের সম্পদ। এজন্য আজমির শরীফে হিন্দু ভাইরা যায়, খ্রিস্টান ভাইরা যায়, বৌদ্ধ ভাইরা যায়। কি বলেন আপনারা? খাজা গরিবে নওয়াজ যখন ইন্তেকাল করে, তার কপালের মধ্যে লেখা ছিল, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। বলেন।
সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, এদেশে যারা ইসলাম এনেছে, বাবা শাহজালাল, শাহপরান, খাজা মঈনুদ্দিন চিশতি, বাবা খাজা খানজাহান আলী, শাহ আলী বাগদাদি, শাহ সুলতান বলখি বায়েজিদ সাওয়ারি রহমতুল্লাহ আলাইহি, তাদের বাদ দিয়ে এদেশে কোনো ইসলাম চলতে পারবে না। এদেশে জঙ্গিবাদের কোনো ইসলাম চলবে না। এদেশে চলবে আউলিয়াদের ইসলাম, এদেশে চলবে খাজা বাবার ইসলাম, এদেশে চলবে বাবা শাহজালালের ইসলাম, এদেশে চলবে মাইজভান্ডারের ইসলাম, এদেশে চলবে খাজা বাবা ফরিদপুরের ইসলাম, এদেশে আউলিয়াদের ইসলাম চলবে। অতএব ভাইরা আমার, আমার শেষ বক্তব্যে কথা আমি একথা বলতে চাই, এদেশের মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, মাজারে জিয়ারত হবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, কেউ কাউকে বাধা দিতে পারবে না। মুসলমান মাথায় টুপি দিবে, হিন্দু ভাইরা গলায় পয়সা দিবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। হিন্দু মুসলিম ভাই ভাই, জঙ্গিবাদের ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, সব মানুষ ভাই ভাই। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. مع السلامة. السلام عليكم ورحمة الله وبركاته. এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন পীরে তরিকত পীর আল্লামা সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুল সাহেব।
সত্য সুন্দর যাহা, সকলেই মানিব তাহা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় দেশবাসী, আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের প্রায় 185টা মাজার ভাঙচুর হয়েছে। এখন আমরা চিহ্নিত করেছি কাদের উস্কানিতে হয়েছে। আজকে গত 2 দিন আগে একজন জনৈক বক্তা, সে ডাইরেক্ট খাজা বাবাকে বুয়া বুয়া বলতেছে, যার উসিলায় এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, যার উসিলায় আমরা সত্য পেয়েছি, যার উসিলায় আমরা দাড়ি টুপি পাগড়ি পেয়েছি, ইমামতি পেয়েছি, মসজিদ পেয়েছি, সেই হিন্দুল ওলি খাজা বাবাকে যারা বুয়া বলে, তাদের ইন্ধনেই এই দেশে আমাদের মাজারগুলো ভাঙচুর হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সরকার প্রধানের কাছে, আমরা একটা ছোট্ট বাংলাদেশ, আমরা শান্তিতে বসবাস করতে চাই। যদি আমাদের এইগুলো যদি ভুয়া হয়, আমাদের মাজার এই আমরা যা কিছু করি এগুলো যদি ভুয়া হয়, সরকার থেকে আমাদেরকে নিষিদ্ধ করা হোক, আমরা এগুলো করব না। আর না হয়, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা শান্তি চাই, ছোট্ট একটা বাংলাদেশ, যা কয়েকদিন বাঁচি, 20 বছর 50 বছর শান্তিতে বসবাস করতে চাই। আমাদের কাজ আমাদেরকে করতে দেন, আপনাদের আদর্শ দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন, আমরা কোনো আপনাদের কাজে বাধা দিই না। কেন বাধা দিই না? আল্লাহ কোরআনে বলছে, আল্লাহর কাজে শয়তানে বাধা দেয়। আল্লাহর কাজে আমরা বুঝে গেছি আপনারা যে কাজগুলো করেন এগুলো আল্লাহর কাজ না, এই জন্য আমরা বাধা দিই না। আর আমাদের কাজগুলো এই আল্লাহর কাজ, এই জন্য মানবরূপী শয়তানরা, উগ্রবাদীরা, যারা ইয়াজিদের রক্ত যাদের মধ্যে বয়ে আছে, যারা ইসলামের শত্রু, যারা দেশের শত্রু, যারা এই দেশের সাধারণ মানুষকে ওয়াজ করে, ধর্ম ব্যবসা করে, বলাৎকারী করে, মসজিদে সহবাস করে, এমনকি এতিমখানার নাম দিয়ে দান্তাখানা করতেছে, ধর্ম ব্যবসা করতেছে। কোরআন শরীফের সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, যারা ধর্মের বিনিময়ে কিছু চায়, আল্লাহ কয় তাদেরকে মানিও না। এই যারা এই ধর্ম ব্যবসা করতেছে, ওয়াজের নামে টাকা পয়সা খাচ্ছে, তারাই আজকে দেশে বিশৃঙ্খলা ছড়িয়ে এই সুফিবাদের মানুষকে হামলা করতেছে। কোরআন শরীফের সূরা ফুরকানের 25 নম্বর সূরা 63 নম্বর আয়াতে আছে যে রহমানের বান্দারা অতি নম্র এবং ভদ্র। একমাত্র সুফিরাই নম্র ভদ্র, রহমানের বান্দা। আজকে কিছু আল্লাহর বান্দা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, শাইখুল হাদিস নাম দিয়ে দাড়ি টুপি পরে কিছু আল্লাহর বান্দারা এই রহমানের বান্দাদেরকে হামলা করতেছে। আমরা শান্তি চাই, আমরা বিশৃঙ্খলতা চাই না। ধর্ম যার যার, দেশ সবার, এই দেশের নাগরিক আমরা, আমাদের কথা বলার অধিকার, আমরা সেই কাজ করব। যেই কাজ করলে আমরা জাহান্নাম, সেই কাজ আমরা করব। যেই কাজ করলেই আমরা দয়া করে এগুলো একটু প্রচার করবেন আপনাদের মাধ্যমে। দেশের যেই কোনো জায়গায় বসে কেন মৃত্যুর আগেও তওবা করার সুযোগ আছে, আছে না নাই? তাইলে যদি আমরা ভুল পথে থাকি, খাজা বাবাকে অনুসরণ করে, যদি আমরা মাজারে জিয়ারত করে অনুসরণ করি, এগুলো যদি ভুল পথ হইয়া থাকে, আমাদেরকে বুঝিয়ে দিলে আমরা তওবা করে আমরা আপনাদের পথে আসবো। ধন্যবাদ। সত্য সুন্দর যাহা, সকলে মানিব তাহা। আমি আর কথা বাড়ালাম না। সত্য একটা বাংলাদেশ, আমরা শান্তি চাই। আমরা কি চাই? শান্তি চাই। সবাই তো বলেন, এই ওলি আল্লাহর বাংলা, ফকিরের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, ফকিরের রহম কর আল্লাহ, রহম। এই অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, অলি আল্লাহর বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই, উগ্রবাদের ঠাঁই নাই, ধর্ম ব্যবসায়ীর ঠাঁই নাই, বলাৎকারীর ঠাঁই নাই, বলাৎকারীর ঠাঁই নাই, কওমে লূতের ঠাঁই নাই, অলি আল্লাহর বাংলায় ধর্ম ব্যবসায়ী ঠাঁই নাই, জঙ্গিবাদের ঠাঁই নাই, উগ্রবাদের ঠাঁই নাই, অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই। খাজা বাবার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
দুশ্মনী আর করিস না, দুশ্মনী আর করিস না। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য দিয়ে আসছেন।
এখানে সংগঠনের পক্ষ থেকে এখানে আয়োজন করা হয়েছে, সবাইকে দেওয়া হবে, সংগঠনের নিয়ম অনুযায়ী দেওয়া হবে। যেহেতু একটা সংগঠন স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত ডাক দিয়েছে সবাইকে। এখানে স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের পক্ষ থেকে এখানে ডাকা হয়েছে। সংগঠন যাকে যেভাবে দেয় সে সেভাবে বক্তব্য দেবেন, প্রত্যেককেই বক্তব্য দেওয়ার সুযোগ থাকবে, অতএব কেউ নার্ভাস হবেন না। এখন লিডার ডাকবেন। এখন আমাদের সামনে বক্তব্য দিবে জাতীয়বাদী বাউল দল, জাতীয়তাবাদী বাউল দলের সম্মানিত সেক্রেটারি। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সদস্য, খাজা গরিবের নওয়াজের ভক্ত মোহাম্মদ নাইমুল ইসলাম যাত্রাবাড়ি, মোহাম্মদ নাইমুল ইসলাম যাত্রাবাড়ি।
আপনারা জানেন যে একজন ওয়াহাবি বক্তা আছে, ওর নাম মুস্তাকুন নবী কাসেমি। সুলতানুল হিন্দ হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে অপমান করেছে। বলেন নাউজুবিল্লাহ। সে হচ্ছে পৃথ্বীরাজের দালাল, সে হচ্ছে পৃথ্বীরাজের দালাল, সে হচ্ছে পৃথ্বীরাজের দালাল, সে হচ্ছে গৌরগোবিন্দের দালাল, সে হচ্ছে গৌরগোবিন্দের দালাল। মুস্তাকুন নবী, আপনি তওবা করেন, মুস্তাকুন নবী, আপনি তওবা করেন। এই দেশ অলিয়া উলিয়া দেশ, তোমার বেয়াদবি যেন না দেখতে পারি, তোমার মিথ্যা কথা বলার না দেখতে পারি। এই দেশ অলিয়া উলিয়া দেশ, এখানে হযরত শাহজালাল এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এখানে ইসলাম ধর্ম প্রচার করেছেন এবং হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 90 লক্ষ হিন্দুকে মুসলমান বানিয়েছেন। সুবহানাল্লাহ।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন এই আমাদের মাজার দরগা, যিনি সবসময় আমাদের পাশে ছিলেন, জনাব মোহাম্মদ বাবু সাহেব। এখন মোস্তাকুন নবী কাসিমি এই খাজা গরিবে নওয়াজকে নিয়ে যে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে, ভুয়া বলেছে, সে প্রতিবাদে এখন বক্তব্য রাখবেন বাবু সাহেব।
أعوذ بالله، بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسول الكريم، وما أرسلناك إلا رحمة للعالمين، أما بعد। উপস্থিত গরিবের নওয়াজ, গরিবের বন্ধু, আতায়ে রসুল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উপর কটূক্তি, অপমাননামূলক, লজ্জাজনক, সম্মানের প্রতি হানি করে মন্তব্য বক্তব্য দিয়েছেন ইমাম সাহেব মুস্তাকিম নবী। শুধু উনি নয়, সমস্ত বাংলাদেশের ইমাম মসজিদে মসজিদে অলিয়া উলিয়াদের বিরুদ্ধে প্রতি জুম্মায় বক্তব্য দেন। আজ তারই প্রতিবাদে আমরা সমবেত হয়েছি মাহে রমজানের, রমজানুল মুবারকের শেষ প্রান্তে। আমরা অক্লান্ত পরিশ্রম করেও যে ভাইয়েরা এই মানববন্ধনটি আহ্বান করেছেন, যারা স্ব উদ্যোগে কঠিন পরিশ্রম করে এখানে উপস্থিত হয়েছেন, সকল ভক্তিপূর্ণ সালাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানতে পারি, আজ বাংলাদেশে 5ই আগস্টের পর হতে অদ্য পর্যন্ত বাংলাদেশের অসংখ্য মাজার ভাঙচুর হয়েছে, লুটতরাজ হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, অলিদের শান মান পাক পাঞ্জাতন আহলে বায়াতের উপর নির্যাতন হয়েছে, শত শত মানুষ আহত হয়েছে, দশ হাজারো মানুষের আহত করেছেন, লক্ষ লক্ষ মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে হয়েছে। সে তারা কারা এদেশের মানুষ জানে। আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করতে চাই, আজ যাদের মাধ্যমে মহান সংগঠন, যে সংগঠন রাষ্ট্রের চক্ষু, যে সংগঠন রাষ্ট্রের বিবেক, যে সংগঠন জনগণের মুখ কণ্ঠস্বর সমস্ত পৃথিবীতে সত্যকে প্রচার করে সত্যনিষ্ঠভাবে যে মানুষের বিশ্ব জনমানুষের মাধ্যমে তুলে ধরে, সেই সংগঠনের সামনে উপস্থিত হয়েছি। সেই সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব। আজ এই প্রেস ক্লাবের সকল সাংবাদিক বন্ধুদের প্রতি গভীরতম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা যেন সত্যনিষ্ঠভাবে সত্যকে বিশ্বের মুখে জনমানুষের মুখে উত্থাপন করে তোলেন, গড়ে তোলেন। প্রিয় ভাইয়েরা, আমি মুখলিসুর রহমান ফকির মুখলিসুর রহমান বাবু শাহ।